দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে সব ধরনের প্রস্তুতি আপাতত স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সোমবার জিও সুপারকে বোর্ডের একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। বিশ্বকাপটি আগামী সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় হওয়ার কথা। সূত্রগুলো জানায়, খুব শিগগিরই দল পরিচালনা বিভাগকে পরবর্তী করণীয় জানানো হবে। একই সঙ্গে একটি বিকল্প পরিকল্পনা তৈরি করতে বলা হয়েছে। যদি পাকিস্তান বিশ্বকাপে না খেলার সিদ্ধান্ত নেয়, সে পরিস্থিতির জন্য এই পরিকল্পনা প্রয়োজন। বাংলাদেশের ভারত সফরে যেতে অস্বীকৃতি জানানোর সিদ্ধান্তকে পুরোপুরি সমর্থন জানিয়েছে পাকিস্তান। পাকিস্তান মনে করছে, বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ যুক্তিসঙ্গত এবং বাস্তবসম্মত। বোর্ডের কর্মকর্তারা বলেছেন, যদি বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সমস্যা সমাধান না হয়, তাহলে পাকিস্তানও নিজেদের অংশগ্রহণ নতুন করে ভাববে। সূত্র নিশ্চিত করেছে, পাকিস্তান এই বিষয়ে প্রতিবেশী দেশ বাংলাদেশের পাশে আছে। কর্মকর্তারা বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগকে যৌক্তিক ও গ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন। রোববারও খবর আসে, বাংলাদেশের সমস্যা সন্তোষজনকভাবে সমাধান না হলে পাকিস্তান বিশ্বকাপে খেলার বিষয়টি পর্যালোচনা করবে। বোর্ডের ভিতরের একাধিক ব্যক্তি বলেছেন, আয়োজন বা অংশগ্রহণ নিয়ে কোনো দেশকে চাপ দেওয়া বা হুমকি দেওয়া উচিত নয়। এর আগে এগারো জানুয়ারি পাকিস্তান ক্রিকেট বোর্ড জানায়, শ্রীলঙ্কায় ভেন্যু না পাওয়া গেলে তারা বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে আগ্রহী। বোর্ড দাবি করেছে, পাকিস্তানের সব ভেন্যুই বিশ্বকাপ ম্যাচ আয়োজনের জন্য প্রস্তুত। তারা চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ এবং আইসিসি নারী বাছাই পর্ব সফলভাবে আয়োজনের উদাহরণ তুলে ধরেছে। বাংলাদেশ আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ অদল বদলের প্রস্তাব দিয়েছিল, তবে ক্রিকেট আয়ারল্যান্ড পরিষ্কার করেছে, তাদের গ্রুপ পর্বের ম্যাচ শ্রীলঙ্কায় থেকে সরানো হবে না। এক আয়ারল্যান্ড কর্মকর্তা বলেন, আমরা নিশ্চিত আশ্বাস পেয়েছি যে নির্ধারিত সূচি বদলাবে না। আমরা অবশ্যই শ্রীলঙ্কাতেই গ্রুপ পর্ব খেলব। বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে একুশ জানুয়ারির মধ্যে। ঢাকায় আইসিসি ও বিসিবির সাম্প্রতিক বৈঠকের পর এই সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে হওয়া দ্বিতীয় বৈঠকে বিসিবি জানায়, তারা বিশ্বকাপে খেলতে চায়, তবে ভারত ছাড়া অন্য কোথাও ম্যাচ খেলতে আগ্রহী। শ্রীলঙ্কাকে বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়। আইসিসি জানিয়ে দিয়েছে, নির্ধারিত সূচি পরিবর্তন হবে না। বাংলাদেশ আছে গ্রুপ সিতে। তাদের প্রথম ম্যাচ কলকাতায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, পরের দুটি ম্যাচও একই ভেন্যুতে। শেষ গ্রুপ ম্যাচ হবে মুম্বাইয়ে। আইসিসি বিসিবিকে জানিয়েছে, বাংলাদেশের জন্য কোনো নির্দিষ্ট নিরাপত্তা হুমকি নেই। তবু যদি বাংলাদেশ ভারতে যেতে অস্বীকৃতি জানায়, তাহলে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে স্কটল্যান্ডকে বিকল্প দল হিসেবে নেওয়া হতে পারে।